ঈদের একদিন পরে অর্ডার গুলো কাটছে, মাল দিতে পারি না। না হোস একটা বিশ্বাস একটা প্রতিষ্ঠান, বুঝছেন? এটা দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর ফেব্রিক্স, আলহামদুলিল্লাহ। সাপোর্ট আমাকে আলহামদুলিল্লাহ দিতে আছেন, ইনশাআল্লাহ আমি আপনাদের পাশে আছি সবসময়। স্ক্রিনশট দিতে হয়, সুবিধা হয়।
দিতে পারেন। হ্যাঁ, একদম কালারফুল কালেকশন
একেবারে সফট, একেবারে সফট। আর এগুলো রং কস 100% গ্যারান্টি, আর কোনো কাপড় নাই, সব ইনটেক ভাই। মানে 60 গজ করে থাকবে, 60 গজ করে আপনার 20 গজ 15 গজ এরকম কেটে কেটে নিতে পারবেন।
করে থাকে
অয়েল আর পবলিন কিছু দেখাম, দেখেন মাশাআল্লাহ অনেক, দেখেন কত সুন্দর কালেকশন এগুলো।
আপনাদের ওখানে
পুরান কালেকশন আমি অনলাইনে দেখাই না, বুঝছেন? দেখাচ্ছি, দেখেন বল প্রিন্টের। আর সব হলো অরবিন্দু থাকবে ভাই, অরবিন্দু, সব অরবিন্দু। মাশাআল্লাহ সুন্দর, আর মাশাআল্লাহ দেখেন ভাই কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব ইনটেক ভাই। দেখেন কত সুন্দর কালার,
একদম কালারফুল প্রিন্ট।
দেখছেন ভাই কত সুন্দর কারণ ভাই। এই আলহামদুলিল্লাহ প্রচুর রিপ্লে কাস্টমার, প্রচুর রিপ্লে কাস্টমার। দেখেন ভাই কত সুন্দর কালেকশন এগুলা। দেখ হয়ে যায়, বৃষ্টি বাদল তো হয়, প্রচুর গরম ভাই, অস্থির লাগে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যাতে সারা বছর পাইকারি ইনটেক গজ কাপড়ের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন এজন্য আপনাদের সাথে ধারাবাহিকভাবে আমি পাইকারি গজ কাপড়ের সন্ধানগুলো শেয়ার করে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। এতে করে আমাদের দেশে যারা নতুন গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চায় তারা জানতে পারবে যে আসলে কী ধরনের কালেকশনগুলো নিয়ে ব্যবসাটা শুরু করা উচিত। এতে করে অনেকেই হয়তো ব্যবসা শুরুতেই ব্যবসা বন্ধ করবে না, সে কন্টিনিউ চালিয়ে যাওয়ার জন্য একটি সঠিক সন্ধান পাবে। তো দর্শক, আপনারা যারা ইনটেক গজ কাপড়ের নতুন ডিজাইন কালার কম্বিনেশনগুলো খুঁজতেছিলেন, দোকানে বা ঘরে বসেই জেনে নিতে চাচ্ছিলেন কোথায় পাওয়া যাবে, কোন দোকানে নতুন নতুন ইনটেক গজ কাপড়ের কালেকশনগুলো উঠছে, সেই ধারণাটা আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিচ্ছি, তথ্যটা দিয়ে দিচ্ছি। এতে করে আপনারা কিন্তু জেনে নিতে পারতেছেন আসলে কারা আসলে নতুন নতুন ইনটেক নতুন নতুন ডিজাইনের কালেকশনগুলো হোলসেলে সারা বাংলাদেশে কুরিয়ারে দিচ্ছে এবং সরাসরি গিয়ে আপনি যাচাই বাছাই করে আপনার ব্যবসার জন্য নতুন নতুন গজ কাপড়ের কালেকশনগুলো নিতে পারবেন। হ্যাঁ দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনি ওনাদের সাথে সরাসরি কথা বলে নতুন নতুন ডিজাইনের গজ কাপড়ের কালেকশনগুলো ব্যবসার জন্য সংগ্রহ করে নেবেন। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক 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 ভালো রাখছে।
কি ব্যাপার, এই যে দোকান খুলতে না খুলতে কি ভাই সেল করে দিছেন?
এটা ঈদের একদিন পরে অর্ডার গুলো কাটছে, মাল দিতে পারি না, লোকের স্টাফ ছিল না, আজকে ঢুকার সাথে সাথে দিয়ে দিছি। আর ওনারা আমার সম্পূর্ণ পুরান পুরান কাস্টমার। আমি এটা আপনার একটা জিনিস দেখাই, দেখেন ওনা হইলো, দেখেন এই যে হ্যাঁ দেখাই দিয়েছি, এই যে ওনা হলো জেলা প্রশাসক বাংলাদেশের, আপনার গোপালগঞ্জের গোপালগঞ্জের মানে জেলা প্রশাসকের ওটা হলো আপনার ইয়ার পুলিশ কর্মকর্তা আর কি, বুঝছেন? ওনার আমার সম্পূর্ণ পুরান কাস্টমার গোপালগঞ্জের আলমামন ভাই, ওনার সবসময় আমাদের কাছ থেকে কাপড় নিতে আসছে। আর এই যে আপনার স্বরূপকাঠি, এই স্বরূপকাঠি ওনার আমার নতুন কাস্টমার আসছে। নতুন কাস্টমার হলে কি হবে ভাই, দেখেন ভাই সম্পূর্ণ টাকা পেড করে তারপরে নিচ্ছে, কারণ ইনশাল্লাহ ওড়না হাউস একটা বিশ্বাস একটা প্রতিষ্ঠান, বুঝছেন? একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ টাকা পেড করার পরে তারপর কাপড়গুলো নিচ্ছে। 13,267 টাকা আসছে, প্রথম 1000 টাকা দেওয়ার পর মালটা কাটছি, কাটানোর পরে 12,500 টাকা বিল আসে দিয়ে দিচ্ছে, পুরো টাকা পেড, বুঝছেন? ইনশাল্লাহ ওড়না হাউস একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনি বিশ্বাস হতে পারবে কাপড় নিতে পারেন।
আপনার দোকানটা কোথায় পড়ছে, কিভাবে আসবে,
দোকানটা হলো ভুলতা গাউসে, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভুলতা গাউসে পুলিশ ফাঁড়ির পিছনের দোকান, 39 40 41 নাম্বার দোকান।
কি দিয়ে শুরু করতেছেন,
ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিয়ে দিব। আপনি সরাসরি আসতে পারেন। আর ইনশাল্লাহ ওনার তো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, সরাসরি আসলে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আপনার বিশ্বাস হয়ে যাইব, বুঝছেন?
কি দিয়ে শুরু করতেছেন?
এটা হলো দুই হাত বহরের, এগুলো সম্পূর্ণ আপনার অরবিন্দু, সব হলো অরবিন্দু, এগুলো সব অরবিন্দু। আর অরবিন্দু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ভালো একটা সাড়া পাইছি, এর কারণে আমি অরবিন্দু সাথে আছি। আর এগুলো হলো আড়াই হাত, এগুলো আড়াই হাত, এই আড়াই হাত হলো এগুলা, বুঝছেন? আড়াই হাত। আমি দুই হাত দিয়ে শুরু করতে আসছি, প্রচন্ড গরম, তারপর আমি দুই হাত দিয়ে শুরু করতে আসছি, দেখেন। তো এইগুলো আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি, যেহেতু লোক ঠিক আছে নিয়ে যাও। আর দেখেন আমি কালারগুলো দেখাচ্ছি, দেখেন কত সুন্দর ডিজাইন কাপড়ের। আমার দেখেন ডাইংটা চালু হওয়ার সাথে সাথে আমাদের কাপড়গুলো সম্পূর্ণ নতুন চলে আসছে, সম্পূর্ণ নতুন। দেখেন কত সুন্দর কালার কাপড়ের, কত সুন্দর ডিজাইন, দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর কালার কাপড়ের, কত সুন্দর ডিজাইন।
দেখলেই পাগল হবে নেওয়ার জন্য।
হ্যাঁ দেখলে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ এগুলো নিতে মন চাইবো। আমাদের ভাই চাপা না ভাই, আমরা ভাই কাজে ভাই বিশ্বস্ত, বুঝছেন? আমাদের ওদের চাপা চাপা ঢিলে মিলে ফালায় ফালায় আবি যাবি এগুলো করে এগুলো চলে না। দেখেন কত সুন্দর বল প্রিন্টের ভিতরে, বল প্রিন্টের চারটে করে কালার আছে, এগুলা প্রত্যেকটার ভিতরে চারটে করে কালার থাকবে। দেখেন ভাই, আর সব হলো অরবিন্দু থাকবে ভাই, অরবিন্দু, সব অরবিন্দু, অরবিন্দুর সাথে আছি ইনশাল্লাহ থাকবো। আর যেভাবে আপনারা সাপোর্ট আমাকে আলহামদুলিল্লাহ দিতে আসছেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি সবসময়। দেখেন আমরা কাপড়ের কালার গুলা কি, এগুলো কিন্তু ভাই ঈদের পরে সম্পূর্ণ নতুন নতুন কালেকশন ভাই, আপনাদের পুরান কোনো কালেকশন আমাদের নাই, বুঝছেন? পুরান কালেকশন কাপড় থাকে না। দেখেন ভাই কত সুন্দর কাপড়, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমরা ভিডিওটা দূরে দূরে দেখেন, আমি দেখাই।
চলবে এগুলো? হ্যাঁ,
হ্যাঁ ইনশাল্লাহ চলবে। কাপড়ের মান বলো ভাই, ভাই কাজ এখন না কি বলবো, এখন আর ইনশাল্লাহ ওন হাউসের ভাই মানে বিজ্ঞাপন না দিলেও হয়, তারপরে যে নতুন নতুন আপডেট আমাদের আসে, এ কারণে দেড় ইনশাল্লাহ ওন আসলে বিশ্বস্ত প্রতিষ্ঠান, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ সবাই চিনে জানে। আর আমাদের দেশে প্রচুর গরম পড়ছে ভাই, আল্লাহর কাছে দোয়া করি আলহামদুলিল্লাহ তাই যেন এগুলো গরমটা ত্যাগ হয়ে যায়, বৃষ্টি বাদল দেওয়া হয়। প্রচুর গরম ভাই, অস্থির লাগে। দেখেন ভাই কত সুন্দর কালেকশন এগুলা,
তো এই যে কাপড়গুলো আপনি দিচ্ছেন এজন্য কি ব্যবসায়ীরা বারবার নিচ্ছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, কি বললাম ভাই, এই আলহামদুলিল্লাহ প্রচুর রিপ্লে কাস্টমার, প্রচুর রিপ্লে কাস্টমার আছে আমাদের। আর একবার যা নিতেছে বারবার আমাদের কাস্টমার হয়ে যাইতেছে, বারবার কাপড় নিতেছে। দেখেন
64 জেলায় যায় কম বেশি।
বাংলাদেশের সব আনাচে কানাচে সব জায়গায় যায় আমাদের কাপড়। না সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, জরুরি কুরিয়ার সার্ভিসে, র্যাম্পো কুরিয়ার সার্ভিসে, করতোয়া কুরিয়ার সার্ভিসে, এগুলোতে মালগুলো আমরা দিয়ে দিই। জানেন কালার কি কাপড়ে, কি কালার এগুলো কিন্তু ভাই আগের দামই আছে ভাই, কাপড়ের দাম কিন্তু বাড়তি, বুঝছেন? তো আমরা কাপড়ের দাম বাড়াতেছি, আমরা আগের দামে রাখতেছি শুধুমাত্র 59 টাকা গজ, শুধুমাত্র 59 টাকা গজ এগুলো পাইতেছেন। দেখেন কত সুন্দর কালেকশন এগুলা।
কয় গজ করে থাকে? 60 গজ করে থাকে।
এটা মানে 60 গজ করে থাকবে, 60 গজ করে আপনার 20 গজ 15 গজ এরকম কেটে কেটে নিতে পারবেন। অনেকে রুল চায়, রুলও দিয়ে দেই, যার যেরকম চাহিদা আর কি। যেন গোল্ডেন কালারের ভিতরে কত সুন্দর কালার এগুলা, দেন কত সুন্দর ফেব্রিক্স, আলহামদুলিল্লাহ। আর এগুলো রং কস 100% গ্যারান্টি, এগুলো নিয়ে কোনো টেনশন করা লাগবে না, চিন্তা ভাবনা করা লাগবে না, 100% রং কস গ্যারান্টি থাকবো।
দেখলে মনে হয় ব্যবসায়ীরা নিয়ে নিবে,
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, দেখেন কত সুন্দর কালেকশন এগুলো, দেখেন সব ইনটেক ভাই, আমাদের কোনো সেকেন্ড কোনো কাপড় নাই, সব প্যাকেট করা, ইনটেক প্যাকেট করা। আমি এগুলো দেখাই কেন, দেখানোর একটা কারণ আছে, মানে এগুলো স্ক্রিনশট দিতে আপনাদের অনেকটা সুবিধা হয়, এর কারণে দেখাই, নাহলে এত কষ্ট করার আমাদের কোনো দরকার নাই।
এজন্য কষ্ট করে দেখা যায়।
দেখেন কত সুন্দর কালেকশন এগুলো,
একদম কালারফুল প্রিন্ট।
দেখছেন ভাই কত সুন্দর কালার এগুলা। ভাই কথা বার্তা কম বলতেছে একটাই কারণ ভাই অনেক গরম, নিজে অস্থির লাগতেছে, গরমে পুরো চলিয়ে রয়েছে। দেখেন ভাই কত সুন্দর কালার, কত সুন্দর ডিপ কালার কাপড়,
আর যেই গরম, এই গরমে মনে হয় গজ কাপড়টা ভালোই চলবে
মাশাআল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো চলে, থ্রি পিস থেকে বেশি ভালো চলে।
এই গরমের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ দেখেন কত সুন্দর কাপড় এগুলা, দেখেন ভাই কত সুন্দর মাশাআল্লাহ।
ভিডিওটা দূরে দূরে দেখেন, মানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, সবটি কালেকশন আপনারা দেখতে পারবেন। দেখেন সুন্দর কালেকশন বাইরে থেকে দেখাই, আসেন
একদম যে কাপড় কাগজটা ছিঁড়া একদম ইনটেক কালেকশনটা দেখাই দিচ্ছি,
একবারে, মানে কি বলবো, হ্যাঁ একবার সব ইনটেক ভাই, একবার সব ইনটেক, আমাদের কোনো সেকেন্ড আর কোনো কাপড় নাই, সব ইনটেক ভাই। দেখেন কত সুন্দর কালার, লালের ভিতরে ছোট ফুল বিচার অনেকে, ছোট ফুলগুলা দেখেন কত সুন্দর। দেখেন দেখেন ভাই কি কালার কাপড়ের, কি ওয়েট একটা রুলের। আলহামদুলিল্লাহ এগুলো চলবে আলহামদুলিল্লাহ।
চলবে এই কালেকশন গুলো।
তোমার এগুলো দোকানে রাখলে ভাই চলবো, এগুলো পুরো বছরে চলে এগুলো, এগুলো কিন্তু সিজন গড় সিজন নাই ভাই, কোনো সিজন গড় সিজন নাই, পুরো বছরে চলে।
আচ্ছা,
দেখেন আলহামদুলিল্লাহ।
এই গরমে খুব কষ্ট করে দেখানো হচ্ছে।
হ্যাঁ আমরা কাস্টমার রাখছি, স্ক্রিনশট দেয় ভাই, প্রচুর স্ক্রিনশট দেয়। স্ক্রিনশট দিলে আমাদেরও লাভ, আমাদের বিস্তারিত হয় না, সহজ আর মালা দিতে পারি, বুঝছেন? অনেকে মাল নেওয়ার পরে কয় ভাই এই কালারটা দেন নাই, এই কালারটা দেন নাই, এখান থেকে মুক্তি পাইতে হলে একমাত্র স্ক্রিনশটের উপায়। দেখেন কত সুন্দর কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলো নিয়ে কি কারাকারি লাগতে পারে এমন কোনো?
এগুলো ভাই কারাকারি কাপড়ই ভাই, দেখেন কত সুন্দর। আর ফেব্রিক্স না রং কষলে কিছু বলাই লাগতো না, তো প্রচুর চলে। আর বল প্রিন্টটা প্রচুর চাহিদা আছে না, বল প্রিন্ট কালেকশনটা বলে দিছি ভাই। দেখেন ভাই কাপড় কি বল প্রিন্টের, বল প্রিন্ট আরো আছে আমি দেখাইতেছি। এই যে দেখেন বাবা এর সুন্দর কাপড়, এত ওয়েট কাপড়ের। দেন একটা কাপড় কি সুন্দর ইয়াটা করে স্টেপটা করছে, একসঙ্গে কত সুন্দর, আর মাশাআল্লাহ।
আচ্ছা,
দেখেন ভাই সুন্দর, দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর কালেকশন এগুলো ভাই। মাল দেখায়, কথা বার্তা না কাই লাগতেছে তো গরমে, না না কটা কাপড় দেখাই, কথা বলতে কষ্ট লাগতেছে, একটু কষ্ট করে হলে দেখাই দেখ কাস্টমারে স্টেপ শট দেয়।
আচ্ছা, এটাই লাস্ট কালেকশন। হ্যাঁ, একদম নতুন।
দেখেন সবাই তো অরবিন্দু, সব অরবিন্দু।
কি নাম?
এই দেখেন আমি বলি, এই দেখেন, এই দেখেন প্রত্যেকটা অরবিন্দু লেখা থাকবে, অরবিন্দু।
আচ্ছা,
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, ছোট প্রিন্টের ভিতরে মাশাআল্লাহ। এটা হলো ডিজিটাল প্রিন্ট,
ডিজিটাল প্রিন্টের
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের চারটে করে কালার থাকবে এগুলো, কত সুন্দর মাশাআল্লাহ। এটা হলো আরেকটা কালার, অনেক সুন্দর।
ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, এগুলো খুব ভালো চাহিদা।
হ্যাঁ হ্যাঁ ব্ল্যাকের ভিতরে, এটা খুব ভালো চাহিদা। দেখেন মাশাআল্লাহ, অনেক গরম ভাই,
তো প্রচন্ড গরমের মধ্যেও এত কষ্ট করে আপনাদেরকে কালেকশনগুলো দেখানো হচ্ছে যাতে করে আপনারা স্ক্রিনশটটা দিতে পারেন।
স্ক্রিনশট দিতে হয় সুবিধা হয়।
হ্যাঁ, একদম কালারফুল কালেকশন নিয়ে আসছে, এগুলো সরাসরি এসে কিংবা কুরিয়ারে আপনি নিতে পারবেন।
দেখেন ভাই এমনি দেখাই দিছি ভাই, দেখেন কত সুন্দর কালার, দেখেন স্ক্রিনশট দিয়ে দিয়ে এখান থেকে দিয়ে দিব, সুন্দর কালার।
হুম
দেখেন ছোট প্রিন্টের ভিতরে,
হুম অর্থাৎ ব্যবসায়ীরা যেগুলো চায়, যেগুলো আসলে চাহিদা বেশি চলবে, সেগুলোই নিয়ে আসছেন আপনি।
স্টেপের ভিতরে একটা কালার। আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর কালেকশন আছে, মাত্র কালেকশন শুরু ভাই, বুঝছেন, শুরু মাত্র তো ঈদ গেল, ডাইং টুং চালু হয়েছে, এখন নিটিং সুইং চালু হয়েছে।
হুম
দেখেন কত সুন্দর কালেকশন এগুলো,
আচ্ছা, এগুলো এক নজর দেখাই দিয়ে এগুলো এভাবে স্ক্রিনশট দিতে পারবে, ঠিক আছে।
দেখেন কত সুন্দর কালেকশন। দেখেন আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, যে ডিজিটাল প্রিন্টের ভিতরে ব্ল্যাকের। আমার সম্পূর্ণ ইনটেক মারাবে, ইনটেক আমাদের একবার দেন রুলিং করা, পেইন্ট করা।
ঠিক আছে, আর বেশি দেখালাম না, আরো আছে প্রচুর কালার নিচে আছে, দেখালাম না। আপনার ভিডিও স্ক্রিনে নাম্বার হতে নাম্বার যোগাযোগ করবে, দেখা দিব। আড়াই হাত কিছু আছে, আড়াই হাত কিছু আছে, এটি আপনাদেরকে দেখাচ্ছি, যেগুলো না দেখাইলেই নয়।
অনেক
দেখেন আমি দেখাই, প্রচন্ড গরম লাগতেছে,
তো অল্প দেখাই দেন, বেশি দেখানো দরকার নেই।
অল্প কিছু দেখাম। দেখেন শুধুমাত্র 80 টাকা গজ, শুধুমাত্র 80 টাকা।
আচ্ছা, আড়াই হাত বহরে কয় গজ করে থাকে?
এটা 60 গজ করে থাকবে, আপনার 20 গজ, 10 গজ, 15 গজ করে কাটিয়ে নিতে পারবেন, সমস্যা নেই। এগুলো ভাই এখন চলবো, কারণ গরম তো, চিকন সুতার তো, এগুলো ভাই প্রচুর চলবো।
আচ্ছা,
দেখেন শুধুমাত্র 80 টাকা, সম্পূর্ণ নতুন, এই সপ্তাহে সম্পূর্ণ নতুন নামছে মাত্র সব, পুরান কোনো কালেকশন নাই। আর পুরান কালেকশন আমি অনলাইনে দেখাই না, বুঝছেন, ভিডিওতে দেখাই না। সুন্দর সুন্দর কালেকশন আছে, ভিডিওটা দেখেন, ধৈর্য ধরে দেখেন, আমি দেখাইতেছি।
মানে এগুলো একদম এক নজরে দেখলে ভালো লাগে।
একবার এক নজর দেখলে পছন্দ হইব ভাই, এক নজর দেখলে পছন্দ হইব। কাপড় কি ভাই, কত সুন্দর কাপড়, দেখেন কি কালার কাপড়ের, একবারে চিকন সুতা, একবারে 100% চিকন সুতা কাপড় এগুলো।
চিকন সুতার, হ্যাঁ, এগুলো এই প্রচন্ড গরম, এগুলো বেশ চাহিদা।
প্রচন্ড গরম ভাই, দেখেন ভাই, প্রচুর ওয়েট একটা কাপড়ের।
হ্যাঁ,
দেখেন প্রত্যেকটা চারটে করে কালার থাকবো। দেখেন ভাই কি কাপড়, মাশাআল্লাহ।
তো মনসুর ভাই অনেক অনেক ধন্যবাদ এই যে এত এত কালেকশন দেখাইছেন ব্যবসায়ীদের। আশা করি যথেষ্ট কালেকশন দেখানো হয়েছে।
না আমার অল্প কিছু কাপড় আছে ভাই, দেখাই দিই, নাহলে কাস্টমার স্ক্রিন মানে অল্প কটা তো আড়াই তো স্ক্রিন দিতে সুবিধা দেবো। আর এগুলো আর আড়াই হাত, কাছ থেকে দেখাই দেন, এগুলো সব আড়াই হাত। দেখেন কত সুন্দর কালেকশন এগুলো, এগুলো সব আড়াই হাত। আপনার এখান থেকে স্ক্রিনশট দিতে পারবেন, সমস্যা নেই, এগুলো দেওয়া যাবে।
আচ্ছা,
এগুলো সব আড়াই হাত। এগুলো আপনার মানে ডাইঙে অনেক চাপ ছিল, বুঝছেন, রুলিং করতে পারিনি, এমনি বাস করে নিয়ে পড়ছে। দেখাচ্ছে দেখেন ব্ল্যাকের ভিতরে, খয়েরি কালারের ভিতরে, আড়াই হাতে দেন কি কালারের ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
একদম চিকন সুতার কালেকশন।
হ্যাঁ একবার চিকন সুতার এগুলো, সম্পূর্ণ 80 সুতা, সম্পূর্ণ 80 সুতার এগুলো।
দেখেন ভাই কি কাপড়, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো হিজাব, বুরকা, এগুলো সব বানাতে পারবো, জামা, থ্রি পিস সব বানাতে পারবো এগুলো। দেখেন ভাই কি জিনিস। আর ইনশাআল্লাহ ওনারা সবসময় নতুন কালেকশন, সবসময় নতুন কালেকশন, সবসময় নতুন কালেকশন পাবেন আপনারা। যোগাযোগ রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, তখন দেখতে পাইবেন। আর বলতে যদি আসেন, গাউসিয়া মার্কেটে আসেন, একবার হইলেও আমার দোকানটা একটু ভিজিট করে দেবেন, আসবেন, দেখবেন। দেখেন কত সুন্দর কালেকশন এগুলো।
তাহলে যথেষ্ট হয়েছে। হ্যাঁ,
তারপর এই জায়গায় আছে কিছু কালেকশন আছে, দেখেন কাছ থেকে আসেন, দেখা এদের সম্পূর্ণ নতুন কালেকশন এগুলো দেখেন, নতুন নতুন কালেকশন আছে, এগুলা অনেকগুলো কালার আছে। আর এগুলোর মধ্যে চারটে করে কালার থাকবে। এবার 100% পিওর কোয়ালিটি ফুল। এগুলো প্রচুর কালেকশন আছে, দেখেন প্রচুর কালেকশন আছে। আমাদের বয়েল পবলি নকশিকাতা কাপড় না, এগুলো সবই আছে। তারপরে এই যে উপরেও আছে দেখেন, এই সাইড উপরেও আছে দেখেন। আর ভাই নাদিম ভাই আমি একটা জিনিস দেখাই, এগুলো আমরা সময়ের কারণে রুলিং করতে পারি নাই। এগুলা কাজ আসেন, কাজ আসেন, আর বুঝবেন কাস্টমার। দেখেন কি জিনিস, এটা হাত দেন কাস্টমার জন্য, হাত দেন, একেবারে সফট, একেবারে সফট, একদম উন্নত ধরনের কাপড় এগুলো। এগুলো আমরা মানে রুলিং করতে পারি নাই, মানে ডাইঙে প্রচুর একটা ইয়া ছিল, চাপ ছিল, আমরা এইভাবে নিয়ে আসছি। আপনারা এখান থেকে স্ক্রিনশট দিবেন, দিয়ে দিব। কালারগুলো আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ অনেকটা ভালো, এগুলো অনায়াসে বিক্রি করতে পারবেন। 10 গজ 15 গজ 20 গজ কেটে নিয়ে নেবেন।
অনেক ধন্যবাদ মনসুর ভাই,
আমার বয়েল আছে, রঞ্জন হইলো আপনার হলো 57 টাকা পবলিন, আর বয়েল হলো 56 টাকা, বুঝছেন? রঞ্জন আসেন একটা দেখাই, এই দোকানটা দেখাই। বয়েল আর পবলিন, বয়েল আর পবলিন, বয়েল হলো আপনার 56 টাকা, পবলিন হলো 57 টাকা, বুঝছেন? আর সোমবার দিন মালটা ঢুকে আজকে রবিবার দিন, কালকে মালটা বইরে সম্পূর্ণ বইরে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
অনেক ধন্যবাদ মনসুর ভাই কালেকশনগুলো দেখানোর জন্য।
100% রঙ গ্যারান্টি থাকবে। অন্য আছে আমাদের নকশিকাতা কাপড় আছে আমাদের, কিন্তু পরবর্তী ভিডিওর মধ্যে ইনশাল্লাহ আপডেট দিয়ে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।